ওমা উজুরি শাহ বাইরে লইছে না? উজুরি শাহ
জি আছে, বাড়িতে বাড়িতে।
আবার উজুরি শাহ শান আর একজনে কইতাছে, ক উজুরি শাহ চিনচুন কুনলা, ক তাই নইল আমরা ব্রাহ্মণ বাড়িয়া তুই বলে আসলো, আল্লাহ জানে কোন হান্দা আসিন কইতাম পারি না। ক তাইন বলে এমন জিকির শুরু করতো, জিকিরের সুরে তাইনের উজুরিও জিকির করতো, পরে তাইনে খালের তেসাত গিয়া ফেটটা কাইটটা উজুরি বাইর করে এটা ধুয়ে লইতো। নিজের উজুরি, উজুরি বোঝেননি, নারী বুড়ি বুড়ি বুড়ি, হ্যাঁ বরণ বরণ, এটা বুঝছেন না? এটা তাইন বলে ঠান্ডা বাইর করে ধুইয়া এরপর আবার ভিতরে দিয়া বলে লাগাই লইতো। এটা হলো উজুরি শাহ। কেমন ভণ্ডর ভণ্ড হইলে এমন কথা বলতে পারে। এই উজুরি শাহ তখন আছে, আল্লাহ জানে কোন দিন জানি কোন সাবাইরি জায়গা ল্যাংটা সাথে আসু, কোন সার বাদ নাই, খেতা শাহ। ব্রাহ্মণবাড়িয়ার থেকে আইতে দেখবেন আপনার ইসলামপুরটা পার হইলে একটা আছে বাগমারা না হার মানা কিতা একটা জায়গার নাম, এটার মধ্যে আছে খেতা শাহ,
জি
আটকা শাহ, হেডাম শাহ, বাবা রে বাবা। এই যে যাক, এই শাহ সুযতটা আছে কেউ আমরা ইমামবাড়ি হুজুরে কোন শাহ,
শাখে ইমাম বাড়ি খালি
শাহ ইমামবাড়ি কোন শাহ, কোন শাহসু নাই।
কোনো নাই।
কিন্তু আল্লাহর কসম করে বললে কোনো হবে না, আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। কই এরা তো শাহ নাই। আল্লামা কাতিয়া, শাইখে কাতিয়া রহমাতুল্লাহ আলাইহি, শাইখে গাজীনগর রহমাতুল্লাহ আলী, এরা তো শাহসু নাই। তুমিও তো শাহ করতে হইলা। সার জিন্দিগি তালাশ করে গিয়ে দেখবেন হে জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ছে না, এটা বলে শাহ। আল্লাহ হেফাজত করেন কোন আমিন। যাই হোক, কথায় কথায় অনেক দূরে নিয়ে গেছি আমার ভাই। তো এই কলকত্তা মাদ্রাসা তো হুজুর মিস করছে। এই।